নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব kolmi shak recipe. বন্ধুরা, কলমি শাক তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, তবে একবার এইভাবে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে আর সবাই আঙুল চেটেপুটে খাবে, এতটাই সুস্বাদু হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তো আজকের এই রেসিপির জন্য আমি এখানে নিয়েছি এক আটি মতো কলমি শাক। কলমি শাক প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর দেখুন এখানে আমি কুচিয়ে নিয়েছি। আর একটা বেগুন আর একটা আলু এভাবে ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। এবার এগুলোকে সাইডে রেখে আমরা চলে যাব রান্নার দিকে। একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল, সামান্য একটু লবণ দিয়ে এই লবণ জলের মধ্যে কলমি শাক আমাদের সেদ্ধ করে নিতে হবে। কলমি শাক বন্ধুরা আপনারা সেদ্ধ না করেও কিন্তু সরাসরি তেলের মধ্যে দিয়েও রান্না করে নিতে পারেন, তবে এইভাবে একটু সেদ্ধ করে নিয়ে রান্না করলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও দেখবেন দারুণ সুস্বাদু লাগবে। এখন কলমি শাক এই লবণ জলের মধ্যে উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমাদের 5 থেকে 6 মিনিটের মতো একদম লো হিটে রান্না করে নিতে হবে। কলমি শাক অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকেন, তবে একবার এইভাবে রান্না করে দেখুন, আঙুল চেটে খাওয়ার মতো স্বাদ হবে। তো সমস্ত কলমি শাক লবণ জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেবার পর এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমি 5 থেকে 6 মিনিটের মতো। 6 মিনিট পর ফিরে আসছি। দেখুন শাক কিন্তু এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন শাক নামিয়ে কড়াইটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে দিয়ে দিচ্ছি এখানে 10 থেকে 15টা চীনা বাদাম। এখন এই চীনা বাদামগুলো লো টু মিডিয়াম হিটে দিয়ে প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতো আমাদের ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন যখন বাদামগুলো বেশ চটপট করে ফাটতে শুরু করবে তখন বাদামগুলোকে তুলে নিতে হবে। তো প্রায় এখানে 30 থেকে 40 সেকেন্ড মতো ভাজার পর বাদামগুলো ঠিক যখন এরকম একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন বাদামগুলোকে তুলে নিতে হবে। এখন বাদামগুলোকে তুলে নিচ্ছি আর এই তেলের মধ্যে এবার ভেজে নেব আলু। আলুগুলো দিয়ে এবার হাই হিটে কিছুক্ষণ আলুগুলোকে আমাদের ভেজে নিতে হবে, যতক্ষণ না আলুতে বেশ একটা লালচে রং ধরে যায়। তো 3 থেকে 4 মিনিট মতো ভাজার পর দেখুন আলুতে বেশ যখন এরকম একটু লালচে রং ধরে যাবে তখন আলুগুলোকে তুলে নিতে হবে। আলু তুলে নেবার পর এবার এই তেলের মধ্যেই আমরা বেগুনগুলোকেও ভেজে নেব। বন্ধুরা আপনারা চাইলে আলু আর বেগুন কিন্তু একসঙ্গেও ভেজে নিতে পারেন, তবে বেগুন যেহেতু নরম সবজি ভাজতে খুব বেশিক্ষণ লাগবে না। আলুর সঙ্গে একসঙ্গে যদি ভেজে নেওয়া হয় তাহলে বেগুনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর রান্নার পর কিন্তু একদমই গলে যাবে। তো 1 থেকে 2 মিনিট মতো লাগবে বেগুনগুলো ভাজতে। দেখুন 1 থেকে 2 মিনিট মতো বেগুনগুলো ভাজার পর বেগুনেও যখন বেশ একটু লালচে রং ধরে যাবে তখন বেগুনগুলোকেও তুলে নিতে হবে। বেগুন তুলে নেবার পর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও 1 চামচ মতো সর্ষের তেল।
তেল ভালোভাবে গরম হলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরে একটু ফুটে গেলে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। এখানে প্রায় 10 থেকে 12 কোয়া মতো রসুন আমি থেতো করে নিয়েছি। রসুন কয়েক সেকেন্ডের মতো আমাদের ভেজে নিতে হবে। রসুন একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে যোগ করে দিচ্ছি আগে থেকে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এভাবে আমি কুচিয়ে রেখেছিলাম, এখন পেঁয়াজ দিয়েও আমাদের কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজে যখন একটা হালকা বাদামি কালার ধরে যাবে তখন এর মধ্যে যোগ করে দিতে হবে ভেজে রাখা আলু আর বেগুন। এরই সঙ্গে সেদ্ধ করে রাখা শাকও যোগ করে দিচ্ছি। আর যোগ করে দিচ্ছি 2 থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে যোগ করে নেবেন। আর যোগ করে দিলাম ভেজে রাখা বাদাম। এবার যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কিন্তু বন্ধুরা এখানে একটু বুঝে যোগ করে দিতে হবে, যেহেতু আমরা শাক সেদ্ধ করার সময় সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর আরও 4 থেকে 5 মিনিটের মতো লো হিটে দিয়ে আমাদের ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। এতে করে আলু আর বেগুন খুব ভালোভাবে এখানে নরম হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু সব সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই শাকের রেসিপিটা কিন্তু একদম ভাজা ভাজা হবে না, ঠিক এরকম একটু মাখা মাখা হবে, তবেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর দেখতেই পাচ্ছেন এখানে আলু বেগুন কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দেখুন একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি 1 চামচ মতো চালের গুঁড়ো। এখন সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট এখানে রেডি করে নিতে হবে। চালের গুঁড়োর পরিমাণটা আপনারা শাকের পরিমাণ অনুযায়ী কম বেশি করে যোগ করে নিতে পারেন। কলমি শাক রান্নার পর দেখবেন ততটা মাখা মাখা হয় না, ছাড়া ছাড়া থাকে। তো এই চালের গুঁড়োটা দেওয়ার কারণে দেখবেন শাকটা বেশ মাখা মাখা তৈরি হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। যেহেতু saager recipe তাই সামান্য একটু চিনি দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। চিনি ভালোভাবে মিশিয়ে নেবার পর এবারের মধ্যে যোগ করে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে আরও 1 থেকে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে আমাদের রান্না করে নিতে হবে। এতে করে চালের গুঁড়োটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর শাকটাও বেশ মাখা মাখা তৈরি হবে। এখন ঢাকা দিয়ে রেখে দেবো আরও 1 থেকে 2 মিনিটের মতো। লো হিটে 2 মিনিট মতো রান্না করে নেবার পর এবার 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন শাকটা কিন্তু বেশ এখানে মাখা মাখা তৈরি হয়ে গেছে। এভাবে একবার কলমি শাক রান্না করে দেখুন বন্ধুরা, এক থালা ভাত কিন্তু শুধু এই কলমি শাক দিয়েই আপনারা খেয়ে ফেলতে পারবেন। ছোট বড় সকলেই কিন্তু আঙুল চেটেপুটে খাবে, এতটাই দুর্দান্ত স্বাদের হবে। দুর্দান্ত স্বাদের কলমি শাকের রেসিপি আমাদের একদমই রেডি। এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।